আসসালামু আলাইকুম, Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিন আগেই ঘটে যাওয়া একটি ঘটনা আমাকে বেশ কষ্ট দিচ্ছিল, তাই ভাবলাম আমার পরিবারের সাথে এসে কষ্টগুলো শেয়ার করি, সাথে নিজের কিছু অভিজ্ঞতাও বলি, অনেক গল্প আছে সেগুলোও করি, তাহলে হয়তো এই মন খারাপটা কিছুটা হলেও হালকা হয়ে যাবে। বিয়ে মানে শুধু একটি ছাদের নিচে দুটো মানুষের বসবাস নয়, কিন্তু বিয়ে প্রতিটা মানুষের জীবনচক্রের গুরুত্বপূর্ণ একটি ধাপ। একজন নারী ও একজন পুরুষের যৌথ জীবনের অঙ্গীকার এটি। সেদিন নিউজে দেখলাম পলাশ সাহা নামে একজন মানুষের কি নির্মম চলে যাওয়া। এই মেয়েটাকে বিয়ে করার পর থেকে সে কত স্বপ্ন নিয়ে একটা ছোট্ট মেয়েকে তার ঘরে এনেছিল। সে ভেবেছিল তার মায়ের মতো করে পরিপূর্ণভাবে সে সংসারকে আগলে গুছিয়ে রাখবে। মেয়েটি চেষ্টাও করছিল হয়তো। একটা ভুল কথা কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি, মায়ের মতো করে। ছেলেটি যখন ভেবেছিল মায়ের মতো করে সংসারটা আগলে রাখবে, ওখানেই হয়তো তার একটু ভুল হয়েছে। কেউ কখনো কারো মতো আগলে রাখতে পারে না, কেউ কখনো কারো মতো কখনোই হতে পারে না। আমরা কিছু ভুল করি, এই ভুলগুলোর মাসুল সারা জীবন বয়ে বেড়াই। আমিও একজন বিবাহিত মেয়ে এবং আলহামদুলিল্লাহ দুটি বাচ্চার জননী। জীবন থেকে নেওয়া অনেক গল্প, অনেক অভিজ্ঞতা থেকেই আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি। আজকেও কিছু গল্প শেয়ার করব। একটা মেয়ে যখন তার জীবনের অনেকটা বছর মায়ের পরিবারে থেকে নতুন একটা পরিবারে অন্য একটি ছেলের হাত ধরে চলে যায়, তখন সে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে শিখে যায়। তার ঘুমের টাইম, খাওয়ার টাইম, কথা বলার স্টাইল সব কিছু কিন্তু ওই পরিবারের সাথে অ্যাডজাস্ট করার আপ্রাণ চেষ্টা করতে থাকে। আর সেটা যদি হয় যৌথ পরিবার, তাহলে তো কোনো কথাই নেই। সে চেষ্টা করতে থাকে শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, বাসায় অন্য কেউ থাকলে সবার মন জয় করার, সাথে কাজের বুয়াটারও মন জয় করার চেষ্টা করে। কিন্তু ওই যে অন্য একটি পরিবার থেকে আসার কারণে তার অ্যাডজাস্টমেন্টে কিছুটা প্রবলেম হতে পারে, তার মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, মানিয়ে চলার ব্যাপারটাতে খানিকটা সমস্যা তৈরি হতে পারে। এ সময় যদি প্রিয় শাশুড়ি বা ঘরের অন্যান্য সদস্যরা তাকে এতটুকু সাপোর্ট করে একটু আধটু করে সামনে এগিয়ে নিয়ে যায়, তাহলেই কিন্তু একটা সংসার টিকে যায়। ইতিমধ্যে ফেসবুকে পলাশ সাহার আত্মীয় স্বজন, বন্ধুরা তাকে নিয়ে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, ভিডিও আপলোড করছে। সেখান থেকে কিছু পয়েন্ট নিয়ে আমি বলতে চাই। প্রথমত, পলাশ সাহা নাকি অন্য দুই ভাইয়ের থেকে আলাদা ছিল, সে ছিল প্রচণ্ড মা ভক্ত।
আর দ্বিতীয় আরেকটা কারণের ভিতরে ছিল, মেয়েটা ছিল খুবই অল্প বয়সী এবং পারিবারিক অশান্তি তাদের লেগেই থাকতো। কেউ এখানে শাশুড়ির বদনাম করছে, কেউ বউয়ের বদনাম করছে, কেউ বলছে বউয়ের দোষ, কেউ বলছে শাশুড়ির দোষ। যেহেতু এটা একটি বিচারাধীন প্রক্রিয়া, তো আমি চাইলেই কাউকে দোষারোপ করতে পারি না। তবে এখানে আমি কিছু ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে পারি। আশেপাশের অনেক গল্প শুনি, সেখান থেকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি, অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে প্রতিটা সম্পর্কই আলাদা। একটা মা তার সন্তানকে দীর্ঘদিন গর্ভে ধারণ করে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এই পৃথিবীর বুকে একটা সন্তানকে নিয়ে আসে। বউয়ের সাথেও তার সম্পর্কটা সম্পূর্ণই আলাদা। যেটা মায়ের সাথে সম্পর্ক সেটা তো বউয়ের সাথে হবে না। বউয়ের সাথে তার ভালোবাসার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, শারীরিক সম্পর্ক, আবার ভাই বোনদের সাথে রক্তের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, আত্মার সম্পর্ক, তাই না? তো প্রত্যেকটা সম্পর্ক যদি আমরা মিলিয়ে ফেলি, এক করে ফেলি, তাহলে কিন্তু ওখানেই গণ্ডগোলগুলো তৈরি হয়। আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম প্রত্যেকটা সম্পর্ক যেহেতু আলাদা, সেহেতু কোনো সম্পর্কের সাথে কোনো সম্পর্ক মিলিয়ে ফেললে চলবে না। মাকে সবসময় রেসপেক্টের জায়গায়, শ্রদ্ধার জায়গায় রাখতে হবে। আর এই মায়েরাই অনেক সময় ভুল করে নতুন সম্পর্কটাকে তারা ভাবে যে অন্য একটি মেয়ে এসে আমার জায়গাটা দখল করলো। কখনোই না, কখনোই কোনো মেয়ে এসে মায়ের জায়গা দখল করতে পারে না। আর এই চেষ্টা, এই উচ্ছৃঙ্খল খেলাই আমাদের প্রত্যেকটা পরিবারের ভাঙনের মূল কারণ বলে আমি মনে করি। একটা মেয়ে যখন একটা নতুন পরিবারে যায়, তখন পরিবারের অন্য অন্য সদস্যরা ওই মেয়েটাকেই টার্গেট করে। সে কেন এই এত দেরি করে ঘুম থেকে উঠছে, সে কেন কাজ করছে না, সে কেন ঘর গুছাচ্ছে না, সে কেন আমাদের মতো চলছে না। একটা মেয়ে অন্য পরিবেশ থেকে এসে আপনাদের সাথে অ্যাডজাস্ট করতে তার মিনিমাম কিছুটা সময় লাগে। আর পলাশ সাহার বউ তো মাত্র আড়াই বছর ছিল। আর এই আড়াই বছর সম্পর্কটাই কিন্তু খুব স্পর্শকাতর। তখন অনেকটাই মান অভিমান হয়, আর এই মান অভিমান থেকেই বড় বড় সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। পরিবারের অন্য অন্য সদস্যদের উচিত এই সময়টা হাজব্যান্ড ওয়াইফদের কিছুটা কোয়ালিটি টাইম দেওয়া, যাতে করে তারা একে অপরকে বুঝতে পারে। সম্পর্কগুলো কিন্তু খুব সুন্দর যদি সেগুলোকে অন্য অন্য মানুষও মেনটেন করতে পারে। যেমন সারাক্ষণ যদি একটা নতুন মেয়ের নামে তার ছেলের কাছে বদনাম করতে থাকে, তোর বউ এটা পারে না, রান্না পারে না, রান্নার করতে আগ্রহী না, ঘর গুছাতে পারে না, কাজ করে না, সারাদিন শুয়ে বসে থাকে, দরজা লাগিয়ে রাখে, এটা যদি সারাক্ষণ একটা মা তার ছেলের কানে ঢালতে থাকে, ছেলেটাও একটা সময় ওই মেয়ের প্রতি বিরক্ত হয়ে যেতে পারে। আর একটা মেয়ের রান্না ভালো নাই লাগতে পারে, সে চুপচাপ থাকতে পারে, কথা কম বলতে পারে, মিশতে অসুবিধা হতে পারে, কারণ নতুন পরিবেশে তাকে খাপ খাওয়াতে মিনিমাম অনেকটা সময় চলে যায়। আর এই সময়টায় কেউ টিকে যায়, আবার কেউ ডিভোর্স নিয়ে চলে যায়, অথবা আরও অনেক ধরনের ঘটনা ঘটে যেতে পারে। তো আমি বলবো সহনশীল হতে হবে। আর এইজ গ্যাপটা নিয়ে অনেকেই অনেক কথা বলে, অনেক বেশি এইজ গ্যাপ হয়, এইরকম বিয়েগুলো এখনও আমাদের বাংলাদেশে হচ্ছে। এবং আগের দিনের মানুষজন মনে করতো অনেক চোদ্দো পনেরো বছরের এইজ গ্যাপ থাকলে খুব ভালো হবে, স্বামীকে অনেক দিন খেদমত করতে পারবে একজন মেয়ে। এভাবে খেদমত, কাজের লোক, কাজ করা, রান্না বান্না করা, ঘর গুছানো, এরকম দাসী বান্দি যদি আপনারা চিন্তা করেন যে অন্য বাড়ি থেকে নিয়ে আসবেন, তাহলে ছেলেদেরকে বিয়ে না করানোই ভালো। একটা মায়ের মনে রাখতে হবে যে অন্য বাড়ি থেকে সে নিজের বাড়ির সম্মান কিনে নিয়ে আসছে, নিজের বাড়ির সম্পদ নিয়ে আসছে। এই মেয়েটাকে যত যত্ন করা যাবে, যত আদর করা যাবে, ততই সে পুরো পরিবারটাকে নিজের মতো করে যত্নে আগলে রাখবে। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, এই বিশাল বড় একটা এইজ গ্যাপ থাকলে মতামতের অমিল থাকে অনেক বেশি, মানসিক অমিল থাকে অনেক বেশি, সেই ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টও অনেক বেশি প্রবলেম হয়। আমি পলাশ সাহার মা দেখলাম অনেক নোংরাভাবে তার বউকে বাজে বাজে কথা বলছে, যেগুলো একদমই ঠিক না। আসলে মেয়েটার দোষ ত্রুটি থাকলে তাকে সুন্দরভাবে বুঝিয়ে নেওয়া যেত, কারণ সে খুবই ছোট একটি মেয়ে, আর মায়েদের মুখের ভাষা কখনো এরকম হতে পারে না। আর যদি দেবর ননদ তাদের পাল্লায় পড়ে আপনি আপনার ছেলের বউয়ের সাথে খারাপ সম্পর্ক তৈরি করেন, তাহলে ভবিষ্যৎটা আপনার কীরকম হবে সেটা একটু চিন্তা করে দেখা আমার মনে হয় প্রতিটি মায়েরই উচিত। আর একটা মেয়ে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, একটা নতুন পরিবারে গিয়ে কেউ যদি তার সাথে আত্মীয় স্বজন, ননদ, দেবর একটা খারাপ কথা বলে বা তার মনে কষ্ট দিয়ে বা তাকে কষ্ট দিয়ে তার পরিবারকে নিয়ে কোনো কথা বলে, ওই মেয়েটা কখনোই সেটা ভুলতে পারে না। প্রথম বছরগুলোর কথা কখনোই কোনো মেয়ে ভুলে যেতে পারে না। জীবন বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, সময় বদলে যায়, কিন্তু কথাগুলো ঠিক থেকে যায়। বিয়ের পরে আমি ভাবতাম আমার হাজব্যান্ডের বাবা আমার বাবা এবং আমার হাজব্যান্ডের মা আমার মা, আমার বাবা এবং আমার মা, এরকম আমি মনে করতাম। কিন্তু একটা সময় গিয়ে আমি ভুল প্রমাণিত হয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে কখনো অন্যের বাবা মা নিজের বাবা মা হয় না। আমার আমি যে ভুলগুলো করেছি আমার মা হাইড করেছে, আমার মাকে আমি কত মানে একটু রাগ হয়ে কথা বললে আমার মা কখনো দুঃখ পায় না, কিন্তু এই মা তো আমার মা না। সো এই মা অনেক অল্পতেই রেগে যায়, কষ্ট পায়, দুঃখ পায়। সো আমাদের বুঝতে হবে যে সবার সাথে সব কথা বলা যায় না, সম্পর্কের সৌন্দর্যটা আমাদের রাখতে হবে। সো নিজের মাকে নিজের মায়ের মতন এবং শাশুড়িকে সম্মানের জায়গায় রেখেই আমাদের একটা সম্পর্ক, একটা পরিবার টিকিয়ে রাখতে হবে। আর ভালো না লাগলে, টিকে থাকতে না পারলে you can live, কিন্তু শেষ করে দেওয়া, নিজেকে শেষ করে দেওয়া, অন্যকে শেষ করে দেওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া। পলাশ সাহার সুন্দর বিয়ের ছবিগুলো দেখলে এখনও মনে হয় তার জীবনটা আরও রঙিন, আরও সুন্দর হতে পারত। মা বউয়ের এই দ্বন্দ্বে ছেলেটার জীবনটা চলে গেল। এরকম দুর্ঘটনা আমরা চাই না। প্রতিটি সম্পর্ক বেঁচে থাকুক শ্রদ্ধা এবং ভালোবাসায়। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।